আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মু কিভাবে খুব সহজে ঘরে সিপি স্টাইলে চিকেন ললিপপ এবং সসেজ তৈরি করে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। So let's start this video. তো প্রথমে আমরা নিয়ে নিয়েছি চিকেন কিমা। চিকেন কিমাটা আমরা একবারে মিহিন করে নিয়েছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তারপর আমরা দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স, মরিচের গুঁড়ো, সয়া সস, পরিমাণ মতো লবণ, টমেটো সস, কর্নফ্লাওয়ার, ময়দা, একটি ডিম, রান্নার তেল। এখন এগুলোকে ভালোভাবে মেখে নিব। তো এখন দিয়ে দিব কালো গোলমরিচ। আবার এগুলোকে ভালোভাবে মেখে নিব। তো গাইস, আমাদের চিকেনটা মাখা হয়ে গিয়েছে। তারপর আমরা নিয়ে নিয়েছি একটি মগ। আমরা আমাদের চিকেন ললিপপটা মগে তৈরি করব। আপনারা চাইলে ফয়েল পেপারও তৈরি করতে পারেন, কিন্তু আমাদের মতে ফয়েল পেপার থেকে মগে তৈরি করলে বেশি ভালো হবে। তারপর আমরা মগে একটু রান্নার তেল ব্রাশ করে নিব। তারপর আমরা আমাদের চিকেন কিমাটা দিয়ে দিব। আমাদের চিকেন কিমাটা ভালোভাবে চেপে চেপে দিতে হবে, যাতে কোনো ফাঁকা জায়গা না থাকে। তারপর আমরা একটি র্যাপিং পেপারের সাহায্যে এটির মুখটিকে ভালোভাবে আটকিয়ে নিব। তো আমাদের এটি মুখটিকে আটকানো হয়ে গিয়েছে। তো এখন আমরা তৈরি করব সসেজ। তার জন্য প্রথমে আমরা নিয়ে নিয়েছি একটি র্যাপিং পেপার। তারপর আমরা র্যাপিং পেপারের উপরে চিকেন কিমা দিয়ে দিব।
তো এখন আমরা আমাদের র্যাপিং পেপারটাকে টাইট করে পেঁচিয়ে নিব। তারপর আমরা র্যাপিং পেপারের এক সাইডটা ভালোভাবে বেঁধে নিব, তারপর অপর সাইডটা ভালোভাবে চেপে বেঁধে নিব। তো আমাদের এভাবে করে একটি সসেজ তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা সবগুলো সসেজ তৈরি করে নিব। আমাদের সবগুলো সসেজ তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এগুলোকে সিদ্ধ করে নিব। তো আগে থেকে আমরা চুলায় পানি বসিয়ে সেটিকে ফুটিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে মগটা এবং সসেজগুলো দিয়ে দিব। তো এখন আমরা এগুলোকে ঢেকে দিব। তো ফিরে আসলাম 15 মিনিট পর। আমাদের চিকেন ললিপপ এবং সসেজগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমরা আমাদের সসেজের উপরে র্যাপিং পেপারটা খুলে নিব। তো এখন আমরা আমাদের চিকেন কিমাটা মগ থেকে বের করে নিব। তো এখন আমরা আমাদের মগ থেকে বের করা চিকেনের কিমাটা গোল গোল করে কেটে নিব। তো আমাদের চিকেন কিমাটা কাটা হয়ে গিয়েছে। তো আমরা আমাদের চিকেন ললিপপ এবং সসেজগুলো ভেজে নিব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি তেল। তো এখন আমরা এগুলোকে ভেজে নিব। তো আমাদের এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা এটিকে উল্টিয়ে দিয়ে অপর পাশটাও ভেজে নিব। তো এগুলো আমাদের ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা উঠিয়ে নিব। তো এখন আমরা আমাদের সসেজগুলো ভেজে নিব।
তো আমাদের সসেজগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা সসেজগুলো উঠিয়ে নিব। তো তৈরি হয়ে গিয়েছে আমাদের সিপি স্টাইলে চিকেন ললিপপ এবং সসেজ। আপনারাও চাইলে বাসায় খুব সহজে সিপি স্টাইলে চিকেন ললিপপ এবং সসেজ তৈরি করতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।